2005 সালের ভোটার লিস্ট আজকাল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা CEO Assam, that is Chief Electoral Officer আসামের ওয়েবসাইটে দেওয়া আছে। আর আমরা জনগণ সবাই ডাউনলোড করে বা প্রিন্ট করে ঘরে রাখার জন্য ব্যস্ত হয়ে আছি। কেন আমরা এই 2005 সালের ভোটার লিস্ট প্রিন্ট আউট করে ঘরে রাখব? কারণ আমরা সবাই জেনে নিয়েছি যে আসামে বিশেষ নিবিড় সংশোধনী হতে চলেছে, আর সেই নিবিড় সংশোধনী অনুযায়ী 2005 সালের ভোটার লিস্টে আমাদের নাম থাকতে হবে। কিন্তু যখন আমরা প্রিন্ট আউট করে আমাদের নিজের নাম খুঁজে দেখি, তখন হয়তোবা আমরা নাম পেলাম খুঁজে 2005 সালের লিস্টে, বা নাম নেই, থাকলেও বা কোনো সময় ভুল হতে পারে। তাহলে আমাদের করণীয় কি, জানুন বিস্তারিতভাবে। আজকের ভিডিওতে আমি এমন কিছু প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো শোনার পর হয়তোবা আপনিও ভাববেন যে এই প্রশ্নগুলো আপনার মনেও অনেক দিন ধরে আছে। তাহলে কি সেই প্রশ্নগুলো এবং এই প্রশ্নগুলোর সমাধান কি, তা আমি যুক্তিসঙ্গতভাবে আলোচনা করব। তাই যদি এই প্রশ্নগুলোর যুক্তিসঙ্গত আলোচনা বা সমাধান পেতে চান, তাহলে আমার ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো hello viewers, welcome to my channel AD Knowledge and Prep Zone. আজকে যে বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়গুলো সরাসরি নাগরিকত্বের সাথে জড়িত, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ভিডিওটির কন্টেন্টে আসি। ধরুন আপনার জন্ম 1986 সালে হয়েছে, 2005 সালে আপনার বয়স হয়েছিল 19 বছর। তাহলে তো আপনার নাম ভোটার লিস্টে থাকার কথা ছিল, কিন্তু কোনো কারণে নাম উঠল না। এখন যদি 2005 সালকে ভিত্তি ধরা হয়, তাহলে কি আপনার নাগরিকত্ব সন্দেহের মুখে পড়বে? আমি কেন বলছি 2005 সালকে ভিত্তিবর্ষ ধরা হতে পারে? কারণ সাম্প্রতিক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর ওয়েবসাইটে 2005-এর ভোটার লিস্টটি দেওয়া হয়েছে। এর থেকে অনুমান করা যেতে পারে যে আসামে যদি এসআইআর হয় বা নির্দিষ্ট সময় হতে যাচ্ছে, তখন 2005 সালকেই ভিত্তিবর্ষ হিসাবে ধরে নেওয়া যেতে পারে। বা এরকমও হতে পারে, 2005 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে ঠিকই, কিন্তু সেখানে লেখা আছে আপনার ডাকনাম। এখন আপনার আসল নাম হলো অন্য। তাহলে মিসম্যাচ হলে কি হবে? এটা তো মিসম্যাচ হয়ে গেল। মিসম্যাচ হলে কি করবেন আপনি? আপনি কি নাগরিক হিসাবে বাদ যাবেন? বা মহিলার ক্ষেত্রে অন্যরকম কেসও হতে পারে, যেমন অনেক মহিলার নাম 2005 সালে বাবার বাড়িতে লিস্টে ছিল, পরে বিয়ের পর অন্য নামে অন্য গ্রামে উঠেছে। কারণ প্রায় একটা ট্রেন্ড দেখা যায় যে বাবার বাড়িতে এক সারনেম ছিল আর স্বামীর বাড়িতে অন্য সারনেম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন 2005 সালে আপনার নাম এক সারনেমে ছিল, কিন্তু 2005 সালের পর অন্য নামে বা অন্য সারনেমে অন্য গ্রামে গিয়ে উঠেছে, তাহলে কি হবে?
তাহলে 2005-এর নাম আর এখনকার নাম যদি আলাদা হয়, সেটা কি সমস্যা করবে? কেউ কেউ আবার বলেছেন আধার কার্ড থাকলেই প্রমাণ হয়ে যাবে। সত্যি কি শুধু আধার কার্ড দিয়েই নাগরিকত্ব প্রমাণ সম্ভব? বা এরকমও তো কেস হতে পারে, যদি কোনো পরিবারের কারো নামই 2005 সালের ভোটার লিস্টে না থাকে, তাহলে কি পুরো পরিবারই এই সমস্যায় পড়বে? তো এত সময় যে প্রশ্নগুলো বললাম, প্রশ্নগুলো শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার নাম যদি 2005 সালের ভোটার লিস্টে নাও থাকে, তবুও নাগরিকত্ব চলে যাবে না। কথাটি ভালো করে মনে রাখবেন ভিউয়ার্স, যদি কারো নাম 2005 সালের ভোটার লিস্টে নাও থাকে, তবুও নাগরিকত্ব চলে যাবে না। কারণ কি? কারণ আইন অনুযায়ী ভোটার লিস্ট একটি প্রমাণ। কথাটি ভালো করে বুঝবেন। আইন অনুযায়ী, অ্যাকর্ডিং টু ল, আইন অনুযায়ী ভোটার লিস্ট হলো একটি প্রমাণ, কিন্তু একমাত্র প্রমাণ নয়। কথাটা ক্লিয়ার? আমি আশা করি। ভোটার লিস্ট হলো একটি প্রমাণ, কিন্তু একমাত্র প্রমাণ নয়। আপনার বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা পিতামাতার নামের মাধ্যমে family linkage-ও দেখাতে পারবেন। কথাটা ক্লিয়ার হলো তো? ভোটার লিস্ট একটি প্রমাণ, শুধুমাত্র একমাত্র প্রমাণ নয়। এছাড়াও আপনার বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা পিতামাতার নামের মাধ্যমে family linkage দেখাতেও পারেন, যেভাবে আমরা এনআরসির ক্ষেত্রে দেখিয়েছিলাম। এমনকি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী চলাকালে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডেও নাম যোগ করা যায়। অর্থাৎ নাম না থাকলেও ভয়ের কিছু নেই, যদি আপনার হাতে সঠিক কাগজ থাকে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলবে বা হতে যাচ্ছে, এই সময়েও ক্লেম করে আপনার নাম যোগ করা যাবে, নাম উঠানো যাবে। তাহলে ভয়ের কোনো কিছুই নেই যদি আপনার হাতে সঠিক কাগজ থাকে আর আপনি যদি প্রকৃত ভারতীয় হন, তাহলে কোনো ভয়ের কারণ নেই। সরকার আপনাকে নাগরিকত্ব যাচাইয়ের জন্য সুযোগ দিচ্ছে। সরকার আপনার নাম যে যদি আপনি প্রকৃত ভোটার হন, সেই নাম উঠানোর জন্য সরকারই পদক্ষেপ নিয়েছে। সরকার কারো নাম বাদ দেওয়ার পক্ষে নয়, কারণ সরকার চাইছে যে প্রকৃত ভারতীয়ের নাম একটি নির্দিষ্টভাবে সুন্দরভাবে থাকে। তাই আপনি যদি প্রকৃত ভারতীয় হন, তাহলে ভয়ের কোনো কারণ নেই, আপনাকে আপনার নাগরিকত্ব প্রমাণের কোনো অসুবিধা হবে না। তাহলে সেকেন্ড কোয়েশ্চেন যে বলেছিলাম, ডাক নাম বা ভুল বানান হলে কি নাগরিকত্ব হারাতে হবে, এর সমাধান হলো Affidavit করে সঠিক নাম ও ভুল নাম একই ব্যক্তির তা প্রমাণ করতে হবে। স্কুল কলেজের সার্টিফিকেট দেখাতে হবে যেখানে আসল নাম লেখা আছে। পরিবারের ভোটার লিস্টে পিতামাতার নামের সাথে মেলাতে হবে, তাহলে দুটো নাম একই ব্যক্তির হিসাবে প্রমাণ হবে। আমি সংক্ষেপে বলার চেষ্টা করব, কারণ ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। তাই আমি আশা করি যে আমি এতটুকু যে কথা বললাম বুঝাতে পেরেছি।
এখন আসি তৃতীয় প্রশ্নের সমাধানে। মহিলাদের জন্য বড় সমস্যা হয় নাম পরিবর্তনের কারণে, কিন্তু এরও সমাধান আছে। মনে রাখবেন, যদিও বিবাহের পর নামের পরিবর্তন বা সারনেমের পরিবর্তনের সমস্যা হয়, কিন্তু এর সমাধানও আছে। marriage certificate, Affidavit, এমনকি Gaon Panchayat সার্টিফিকেট ব্যবহার করা যাবে সাপ্লিমেন্টারি প্রুফ হিসাবে। সুপ্রিম কোর্ট বলেছে জিপি সার্টিফিকেট প্রাইমারি নয়, কিন্তু secondary evidence হিসাবে ব্যবহার করা যাবে। তাহলে বাবার বাড়ির নাম আর স্বামীর বাড়ির নাম দুটো প্রমাণ একসাথে দিলে নাগরিকত্বের কোনো সমস্যা হবে না। কথাটি ভালো করে মনে রাখবেন, বাবার বাড়ির নাম আর স্বামীর বাড়ির নাম দুটো প্রমাণ একসাথে দিলে নাগরিকত্বের প্রমাণে কোনো সমস্যা হবে না। তাহলে এবার চতুর্থ প্রশ্নের আনসার দিয়ে দেই। শুধু আধার কার্ড দিয়ে কি নাগরিকত্বের প্রমাণ হয়? উত্তর হবে কি না, একেবারেই যথেষ্ট নয়। সুপ্রিম কোর্ট বারবার বলেছে আধার কার্ড হলো identity proof, পরিচয়পত্র, not citizenship proof, নাগরিকত্বের প্রমাণ নয়। ইভেন আপনার আধার কার্ডের মধ্যেও লেখা থাকে যে it's an identity proof, not a citizenship proof. আপনার আধার কার্ড এখনই সঙ্গে সঙ্গে বের করুন, দেখুন আমি যে কথাগুলো বললাম সেটি ঠিক কিনা। আপনার নিজের আধার কার্ডের মধ্যে কোথাও যাওয়ার কোনো দরকার নেই। আপনার নিজের আধার কার্ড রাখুন সামনে, দেখুন যে এখানে লেখা আছে it's an identity proof. এর অর্থ হলো ইহা একটি পরিচয়পত্র, but not a citizenship proof, মানে নাগরিকত্বের প্রমাণ নয়। আপনার নিজের আধার কার্ডের মধ্যে লেখা আছে, তাহলে অন্যত্র যাওয়ার আমি প্রয়োজন মনে করি না। নাগরিকত্বের আসল ভিত্তি হলো birth certificate, voter list, educational certificate বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, পিতামাতার নাগরিকত্বের প্রমাণ। তাই আধার কার্ড থাকলে সব প্রমাণ হয়ে যাবে, এটা একেবারে ভুল ধারণা। হ্যাঁ, আধার কার্ড সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসাবে কাজ করবে, সংযোগী ডকুমেন্ট হিসেবে কাজ করবে, কিন্তু এটি একমাত্র সমাধান নয় যে আধার কার্ড দিলেই সব কিছু হয়ে যাবে, তা কিন্তু মোটেই নয়। ভালোভাবে ফলো করবেন। আর আমি তো আগেই বলে রাখলাম যে আপনার আধার কার্ডের মধ্যে কী লেখা আছে তা দেখে নিতে পারেন। আমরা কি বলবো, পরিবারে কারো নাম না থাকলে পুরো পরিবার বাদ যাবে না। যদি পরিবারের এক সদস্য প্রমাণ করতে পারে যে তার নাম 2005 সালে ছিল, বাকি সবাই বার্থ সার্টিফিকেট ও লিঙ্কেজ দিয়ে নাগরিকত্ব দেখাতে পারবে। কথাটি ভালোভাবে মনে করবেন, যদি পরিবারের যে কোনো এক সদস্য প্রমাণ করতে পারে যে তার নাম 2005 সালে ছিল, বাকি সবাই ওদের বার্থ সার্টিফিকেট ও লিঙ্কেজ দিয়ে নাগরিকত্ব দেখাতে পারবে। অর্থাৎ family linkage, family tree, এনআরসিতে আমরা যাকে ফ্যামিলি ট্রি বলেছিলাম, এই ফ্যামিলি লিঙ্কেজই এখন সবচেয়ে বড় হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। এই যে আমি এত সময় ডিসকাস করলাম, তা থেকে কি বোঝা গেল? 2005 সালের ভোটার লিস্ট হয়তো একটি বড় ভিত্তি হতে চলেছে, মনে রাখবেন, হয়তো বা একটি বড় ভিত্তিবর্ষ হতে চলেছে, কিন্তু নাম না থাকলেও নাগরিকত্ব যায় না। ডাকনাম বা ভুল নাম হলে সমাধানও আছে। মহিলাদের জন্য marriage certificate দিয়ে প্রমাণ করা সম্ভব। আধার কার্ড একা যথেষ্ট নয়, সংযোজী ডকুমেন্টস হিসাবে কাজ করবে।
পরিবারের নাম না থাকলে পুরো পরিবার বাদ যাবে না, তবে সব কিছুর জন্য এখন থেকেই ডকুমেন্টস গুছিয়ে রাখতে হবে, কারণ আগে থেকে এসআইআর যদি শুরু হয় তখন সময় কিন্তু বেশি দিন থাকবে না। তাহলে সময়ে শুরু হওয়ার আগে থেকেই আমাদের ডকুমেন্টসগুলো সংরক্ষিত করে রাখা দরকার। একটি কথা আছে, prevention is better than cure. রোগ হয়ে যাওয়ার পর ঔষধ খাওয়ার চেয়ে রোগ না হওয়ার জন্য সতর্কতা অবলম্বন করা ভালো। আশা করি বুঝাতে পারলাম কথাটি। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে। আমি চাই না কোনো মানুষ অন্ধকারে থাকুক, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন যাতে আরও অনেকে সচেতন হতে পারেন। আর কমেন্টের মধ্যে লিখে জানাবেন আপনাদের মধ্যে কার কার 2005 সালের ভোটার লিস্টে নাম আছে বা নেই, বা থাকলেও ভুল আছে। আমি থাকছি AD Knowledge and Prep Zone-এর সাথে। পরের ভিডিওটিতে আবার দেখা হবে। Thank you. তো ভিডিও শেষে ডিসক্লেমার দিচ্ছি আমি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও জনসচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে প্রদত্ত তথ্যসমূহ পাবলিকলি অ্যাভেলেবল সোর্স থেকে সংগৃহীত এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বা পত্রপত্রিকা থেকে গৃহীত। কোনো ব্যক্তির প্রতি কটূক্তি, রাজনৈতিক পক্ষপাত বা বিভ্রান্তি তৈরির উদ্দেশ্য নয়। যে কোনো অফিসিয়াল কাজ বা লিগ্যাল প্রয়োজনে সবসময় সরাসরি নির্বাচন কমিশন বা সরকারি ওয়েবসাইট এ যোগাযোগ করুন, সরকারি ওয়েবসাইট ফলো করুন, নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করুন অথবা অনুমোদিত আইনজীবীর পরামর্শ গ্রহণ করুন। এই ভিডিওর উপর ভিত্তি করে আপনার নিজস্ব কোনো সিদ্ধান্ত নেবেন না। এটি শুধু তথ্যমূলক ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। আপনার প্রয়োজন কি, আপনার প্রয়োজন অনুযায়ী সরকারি ওয়েবসাইট, নির্বাচন কমিশন বা সরকার কর্তৃক নিযুক্ত ব্যক্তির সঙ্গে আলাপ করুন এবং আপনার প্রয়োজনে আপনার নিজের সিদ্ধান্ত নিজেই নিন।